আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে।
বালতিতে একটু পানি নাই।
পানি নাই, তুমি মোটর দিয়ে যাও। তো এই যে চলে আসলাম সকালবেলা ভিডিও নিয়ে। তো যে ভাতগুলো ছিল সেই ভাতগুলো কিন্তু আমি ডিম দিয়ে ভাজি করে ফেলছি, কারণ এতগুলা ভাত থাকতে তো আর ভাত রান্না করলে কিংবা অন্য কোনো খাবার বানাইলে ভাতগুলো নষ্ট হবে, এই জন্য। তো তানভীর উঠছে, তানভীরকে সারা রাত নিয়ে বসেছিলাম, ওর প্রচুর পরিমাণ জ্বর ছিল, তো ও কিছুই খাইতেছে না, আর ওর জন্য আর কি রাত্রে আমিও ভালোভাবে খাইতে পারি নাই। তো এতগুলো ভাত নষ্ট করার থেকে ডিম দিয়ে ভাজি করে দিছি, তো এটা দিয়ে সকালবেলার খাবার হয়ে যাবে, অল্প অল্প খাই। তো এই যে অনেক সুন্দর করে কিন্তু ডিম দিয়ে ভাজি করছি, কারণ ডিম দিয়ে ভাত ভাজি দিলে ওরা সবাই খায়, পছন্দ করে আর কি। তো যে এখানে প্লেটে ভাত দেখতে পাচ্ছেন, এই ভাতগুলো হলো রাত্রে পানি দিয়ে রাখছিলাম। তো যে হাঁস চারটা আছে, তো এখন আর হাঁসের ভাত কেনা লাগে না, এই ভাত থেকেই হয়ে যায়। তো এখন সাড়ে নয়টার মতো বাজে। আজকে সকাল থেকে বৃষ্টি হয় নাই, রোদ বের হয়ে গেছে। তো এখন এদেরকে ছেড়ে দেব। আয় আয়, যে আগে যখন অনেকগুলো হাঁস ছিল তখন হলো হাঁসের গুঁড়া ছিলকা এগুলো কিনতে হতো, আর এখন হাঁসের সংখ্যা কমে গেছে। তো বাড়িতে যে ভাতটা বেঁচে যায় সেই ভাত দিয়ে এদের হয়ে যায়, এই জন্য আর কোনো গুঁড়া কিনতে হয় না। তো দেখেন অনেক সুন্দর করে খাচ্ছে, আর চীনা হাঁসটা অনেকটা বড় হয়ে গেছে। তো ওই যে দেখেন, সাত দিনের ঝরা একদিনের খরা মানুষ বলে, এটা আসলেও সত্যি। তো কাল রাত থেকে আর কি বৃষ্টি হয় নাই, সকালবেলা উঠে হালকা হালকা রোদ বের হয়েছে, অনেকটা ভালো লাগতেছে। হ্যাঁ দেখছি রাত্রে। তো এই যে সকালে ওষুধ খাওয়াই দিয়েছি, একটু ভালো হয়েছে। ওর বাবার সঙ্গে আর কি দোকানে যাওয়ার জন্য বের হয়েছে। বাইরে এত সুন্দর বাতাস আসছে আজকে, অনেকটা ভালো লাগতেছে। আর এই জায়গাটা প্রচুর বাতাস। তো আমাদের এই রাস্তা দিয়ে হলো গাং, মানে মাথায় আর কি আগে গাং ছিল, তো এই গাঙের বাতাসটা এদিক দিয়ে আসে, অনেকটা ভালো বাতাস থাকে এই জায়গা। তো এই যে দেখেন খাওয়া হয়ে গেছে, তো চারটা হাঁস একসঙ্গে দৌড় মারছে।
তো ওই যে দুই বাপ বেটা চললো হলো চা খাইতে। আসলে ঠান্ডা লাগছে, তানভীরের বলছে যে আদা দিয়ে চা খাবে, বললো যে চা পাতি বাড়িতে আনছি আম্মু বানাই দিবে, তো শুনবে না। তো শুধু চা তো না, সঙ্গে গেলে আরও অনেক কিছু খাইতে পারবে, এই জন্য বাবার পিছু ছাড়ে না। প্রতিদিন সকালবেলা উঠে আর কি চা খাইতেই হবে। প্রতিদিন কিন্তু চারটা হাঁস, তো প্রতিদিনই কিন্তু চারটা ডিম পারে না, মাঝে মধ্যে বাদ দেয় আর পারে। তো আজকে যে একটা ডিম পারছে, তো সকালবেলা রাত্রে দিয়ে ছয়টা ডিম খাওয়া হয়ে গেছে। তো এই যে আবারও পাঁচটা হয়ে গেল। আসলে হাঁস মুরগি পাললে এটাই সুবিধা হয়, সব কিছু আর কি কিন না কিনলেও খাওয়া যায়। তো এই যে আপনাদের ভাইয়া হলো বটতলাতে চলে গেছে, এখন ঘরটার মধ্যে গোছাবো। তো হালকা পাতলা হলেও কাচতে হবে আর কি, আজকে কয়দিন তো বৃষ্টি, ভালোভাবে কাপড় চোপড় ধোয়া নাই। তো প্রথমে আগে এগুলো গুছাই ফেলি। তো ওই যে যে কলা আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, তো এভাবে সব ছড়ি ছড়ি করে পলিথিনে রাখা হয়েছিল। তো এই যে দুই ছড়ি লাল হয়েছে, আপনাদের ভাইয়া হলো সে রাত্রে দেখছে, বলতেছিল যে কলাগুলোর কি অবস্থা, মনে হয় পাকবে না, পচে যাবে। তো রাত্রে এখন উঠে, তখন প্রায় রাত বারোটার মতো বাজে, তো দেখছে তো দুই ছড়ি লাল হয়ে গেছে। তো পলিথিন ছাড়া হয়েছে, কারণ লাল হয়ে গেছে, ঘামলে আর কি নষ্ট হয়ে যাবে। আর এই যে এখনো অনেকগুলো এইভাবে বাঁধা আছে, তো এগুলো লাল হয় নাই, তো ওইগুলো হয়ে গেছে। এগুলো হতেও আর বেশি টাইম লাগবে না, হয়ে যাবে, কারণ এখন বৃষ্টির জন্য একটু গরম কম পড়তেছে, আর গরম কমের জন্য কলাগুলো পাকতেও দেরি হচ্ছে। তো ভালোই হবে এভাবে দুই ছড়ি করে পাকলে আস্তে আস্তে খাওয়াও হবে, আর জিনিসটা নষ্টও হবে না। একবারে পেকে গেলে খাবারও সমস্যা হয়ে যাবে। কিন্তু অনেক সুন্দর লাল হয়ে গেছে। তো আমি লাল বলছি, তানভীর বলছে লাল বলো কেন, বলো হলুদ হয়ে গেছে। তো কালারটা অনেক ভালো চেনে। তো যে দুপুরের রান্নাটা কিন্তু শুরু করে দিছি। এখানে হইলো কালকে রান্না যে বড় বড় পিউলি মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিছি, আর এই যে কড়াইতে হলো তরকারি চাপাই দিছি। তো এখানে আছে হলো চাল কুমড়া আর আলু, চাল কুমড়া আলু দিয়ে পিউলি মাছ রান্না হবে। আর এখানে হলো কাঁঠাল ভিজায় রাখছি, মা যে কাঁঠাল আনছিল অনেক ভালো লাগছিল সেদিনকে রান্না করে। তো এটা ফ্রিজে রাখা ছিল, এই জন্য বের করে রাখছি। তো বরফটা ছাড়লে রান্না করব। আর এখানে এই যে দুইটা লেগ পিস মানে রানের মাংস রান থুয়ে দিছিলাম, তো সব জমাই জমাই আর কি সব আকর করে রান্না করার জন্য। তো সেটা আর হলো না, তানভীরের জ্বর আসছে, তো তানভীর হলো বলছে একটু মাংস খাবে। তো এই দুইটাই আর কি এই যে বড় বড় টুকরা করে কেটে ফেলছি। তো এখানে একটা আলু কেটে রাখছি, তো এটা দিয়ে আর কি মাংসটা একটু ভুনা করে দিলে বাচ্চা মানুষ তো খেয়ে ফেলবে, এই জন্য অল্প একটু মাংস।
তো যে কথা বলার জন্য বসছি, আজকে সারা দিন অনেকটা এর মধ্যে গেছে। তো সকালবেলা সে মেজো বোন ফোন দিয়ে বলছিল যে জামাই আসবে। তো তখন থেকে আর মানে ঘর বাড়ি সব এলোমেলো হয়েছিল বৃষ্টির মধ্যে। বৃষ্টির আজ কয়েকদিন ধরে যে বৃষ্টি, তো উঠানটার অবস্থা খারাপ ছিল। তো এগুলো সব পরিষ্কার করছি, তো দুপুরে রান্না বাড়া করছি। তো কিসের জন্য জামাই আসবে হঠাৎ করে সেটাও বলবো আপনাদের মাঝে। তো তারপরে তার খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল, তার আর সারাদিন নাই। তো এই অপেক্ষাতেই ছিলাম। তো একটা মানুষ বাড়িতে আসলে যে কতখানি টেনশন হয় সেটা আপনারা অবশ্যই জানবেন। তো আসতেছে আসতেছে করে আর আসে না। আর তানভীরের তো আর সময় যায় না যে দুলাভাই কখন আসবে সেই নিয়ে। তো আরও মানে খাবারের আয়োজন দেখে ও বলতেছে আম্মু এত কি মানে দুলাভাই আসবে কখন, এসব খাবে কখন, এসব বলতেছিল। তো সারাদিন ওকে বোঝায় বোঝায় রাখছি। তো মাগরিবের মনে হয় সাত আট মিনিট আগে তো আসছে। আসলে আসছে হলো দাওয়াত দিতে। তো মেয়ের ছোট দেবর আছে একটা, তো সেই দেবরের বিয়ে, তো সেই দেবরের বিয়ের ইতেই আর কি অনুষ্ঠান করবে, দাওয়াত দিতে আসছে। তো শুধু আমার বাড়ি না, তো এক থেকে সবগুলো সেরে আমি বাড়ির কাছে ছিলাম, তো এই জন্য আমার বাড়িতে পরে আসছে, তো দিয়ে চলে গেছে। তো এই বছরে কিন্তু একটাও দাওয়াত খাওয়া হয়নি। তো বারবার কিন্তু সাত আটটা কিছুদিন মানে এই বছরের আগের বছরে তো প্রায় তেরোটা দাওয়াত খাইছি, তাই না স্যার? তেরোটা দাওয়াত খাইছিলাম। তো মজার কথা হলো পরশু দিনকে বলতেছিলাম স্যার বাবাকে যে এবার বছরটা গেল একটা মানে দাওয়াত পড়েনি, দাওয়াত খাইতে পারিনি কোনো জায়গায়, তেমন কোনো আর আত্মীয় স্বজনের মধ্যে নাই, সব বিয়ে হয়ে গেছে কিংবা যারা ছোট ছিল তাদের মুসলমানি হয়ে গেছে, এগুলো আর নাই আপনের মধ্যে। তো এটাই তানভীর বাদ আছে,
খালি তানভীরই বাদ আছে আমারে।
কি
মুসলমানি দেওয়া বাবা,
বাবা,
তানভীরের অনুষ্ঠানটাই বাদ আছে। জানি না আল্লাহ নসিবে কি রাখছে, মনের আশা যতটুকু আছে আল্লাহ পূরণ করবে কিনা। তো আল্লাহর কাছে এটাই হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ যেটা মনে যেন আশা আছে সেটা যেন পূরণ করে। বাবা খুব গরম লাগতেছে। তো জামাই এসে দাওয়াত দিয়ে গেল, ভালোই হলো, একটু বেড়ানো হবে, আপনাদের মাঝে শেয়ার করা হবে। আর আজকে আর একটা হাসির ঘটনা হয়েছে কি, কালকে কালকে তো রেজাল্ট বের হয়েছে তাই না? তো আজকে সবার পক্ষ থেকে খালি মিষ্টি আর মিষ্টি। তো আসলে ছায়া আর তানভীর অনেক মজা করে করে আর কি মিষ্টি খাইছে, অনেকগুলো মিষ্টি পাওয়া হয়েছে। তো সেগুলো কারেন্ট ছিল না, এতক্ষণে বসে বসে মজা করে করে খাইছে। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হয়নি, যেহেতু বাচ্চা মানুষের মুখের সামনে মিষ্টি রাখলে কিন্তু খাবা বিছানা পড়ে যাবে।
এ পানি খান।
শোনা ওদিক রাখো, দুই গ্লাস পানি খেয়ে আপু কোথাও খাবে না, ধরো তোমারটা খাও, খাও ওইখান খাও।
হুম।
এটা আমার।
তো অনেক গরম লাগতেছে, কথাগুলো কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। আর কি বলবো, ভিডিও তো এখন আর চলেই না, ভিউ হয় না, এই জন্য করতে সবাই মনে হচ্ছে ভুলে গেছে আমাকে, আমার ভিডিও অতটা আর দেখে না মানুষ, তো এই জন্য আর ভিডিও বানাইতে ইচ্ছে করে না।
ভুলে গেছে সবাই।
আর মানুষ কি দেখবে, আমি দুই ঘরের মধ্যে থেকে ভিডিও বানাইতে বানাইতে আমিও অধৈর্য ধরে গেছি। দুই রুমের মধ্যে প্রতিদিন এভাবে ভিডিও বানানো অনেক কষ্ট, একই জিনিস তো মানুষ দেখে না, আমারও খারাপ লাগে। তো যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল।